কারণ অনেক মেধাবীরা কম কথা বলে, আর আমাদের মতো যারা একটু বোকাশোকা তারা দাঁড়িয়ে যায়। যাই হোক, আমার একুশ প্রস্তাবনার অনুপ্রেরণাটা এটাই এইভাবে যে আমাদের বাহান্নর একুশে ফেব্রুয়ারি কিংবা যুক্তফ্রন্টের সেই একুশ দফা, যেটি বিয়াল্লিশ দফা ছিল, পরবর্তীতে একুশ দফা রূপান্তরিত করেছেন আবুল মনসুর আহমদ। একুশ ফেব্রুয়ারিকে মনে রেখে তার প্রতি উৎসাহিত হয়ে আমিও একুশ করেছি। এখানে প্রত্যেকটি দফার সাথে আপনাদের নিজেরাও কিছু সংযোজন কিংবা বিয়োজন নিজেরা করে নিতে পারেন, কারণ প্রত্যেকটি মানুষ স্বতন্ত্র, এতটুকু আমি বিশ্বাস করি। তবে প্রত্যেকটি মানুষ স্বতন্ত্র হলেও প্রত্যেকটি বেবি যখন কান্না করে পৃথিবীর যে কোনো স্থানে, তাদের কান্নার রং, কান্নার যে শব্দের যে আওয়াজ একই রকম, তাই না? আপনাদের এলাকায় আপনাদের পরিবারে বাচ্চা হয় না? সবাই কিন্তু একই রকম কান্না করেন। তাহলে আমাদের কিন্তু ওই যে অনেক ভাষাবিদ একটা কথা বলেছেন যে উনি ইংরেজিতে স্বপ্ন দেখেছেন। আমি না খুব ইংরেজিতে স্বপ্ন তখনই পড়ে গেছি, যদি আমি ইংরেজি ভালো বুঝি না আর কি। যাই হোক, আমি প্রথমেই যে বিষয়টি বলবো বলে বাসা থেকে প্রস্তুতি নিয়ে এসেছি, এখানে দেখি যে মুশফিক ওয়াদুদ ভাই বলে দিয়েছে। তো আমার এমনিতেই পুঁজি কম, তার উপরে ব্যবসা আরো খারাপ, বোঝেন। এইসব বড় বড় লোকজনকে নিয়ে এইরকম বিপদ, এরা সব কথা বলে ফেলা, ছোটদেরকে কোনো সুযোগ দেয় না। যাই হোক, তারপরে উনি আবার সুন্দর মানুষ, সুন্দর করে হাসে, এই জন্য আমি সাহস পেয়েছি কথাটি বলার। সেটা হচ্ছে আসলে আপনি একটু আগ্রহ, কোন দিকে আপনার আগ্রহ? ছোটবেলা থেকে যাকে ভালোবাসেন তাকে সবসময় চাঁদের সাথে উপমা দিচ্ছেন, কিন্তু এটা যে কবিতার উপমা আপনি খেয়াল করেননি। আপনি আবার কবিদেরকে পছন্দ করেন না, দূর কি কবি টবি ছাই কেমনে ঘুরে বেড়ায়, কিন্তু আপনার ঠিকই প্রিয়সীকে কবির সাথে উপমা দিচ্ছেন, তোমার চারটা চা মানে মুখটা চাঁদের মতো কিংবা কমলা লেবুর মতো, এত কিছু বলে ফেলছেন, কিন্তু এটা যে কবি কথা, এই কথাটা আপনি একবারও ভাবেননি। দেখছেন কবিতার বাইরে কিন্তু আপনারা না। তো সুতরাং আমার কথায় আপনি যদি লিখতে চান তাহলে তো অবশ্যই অবশ্যই ঠিক করবেনই। তো সেক্ষেত্রে তো এখন আবার নির্ধারণ হয়ে গেছে আপনি লিখবেন, আপনি কবিতা লিখবেন। তাহলে আপনার আবার একটা মানুষ এক জীবনে সর্বোচ্চ যদি বই পড়তে পারে চল্লিশ হাজার বেশি বই পড়তে পারে না, এটা একটি আহ বৈজ্ঞানিক সমীক্ষা। তো এর মধ্যে থেকে এত এত বই প্রচুর পরিমাণে বের হচ্ছে, আপনি আপনার কোন বইটা আপনার জন্য এটা কিভাবে ধারণ করবেন, এটা কিভাবে চয়েস করবেন? প্রতি বছর হাজার হাজার বই, একুশে ফেব্রুয়ারি মৌসুমী লেখকদের বই, আমাদের মতো বোকা শোকাদের বই, অনেক বই বের হচ্ছে। আপনি আপনার জন্য বইটা কোনটা বই আপনার ভালো, কোন বইটা আপনার জন্য প্রয়োজন, সেটা কিভাবে চয়েস করবেন?
আমার আপনাদের জন্য একটি অভয়ের কথা হচ্ছে, পৃথিবীর সকল বই আপনার পড়ার দরকার নেই, পৃথিবীর সকল বিষয় আপনার জানার দরকার নেই। একমাত্র এশিয়াতেই আমরা বিশেষ করে দেখেন ইন্টারমিডিয়েটে আমরা বারোটা সাবজেক্ট পড়ি, আমরা অনার্স করি কয়টায়? একটায়, তাই না? সুতরাং আমার মতো এরকম হাবাগোবা বোকারা বারোটা কথা বলবে, আপনি সিদ্ধান্ত নেবেন একটা, এটাই হচ্ছে আপনার জীবন। তাহলে আপনি কিন্তু প্রতিনিয়ত একটি শৃঙ্খলার মধ্যে আছেন, একটি শিল্পের মধ্যে আছেন, একটি কবিতার মধ্যে আছেন, গল্পে আছেন, উপন্যাসে আছেন, ভাবনায় আছেন এবং অনুভবেও আছেন, কিন্তু সেটা আপনি জানেন না। তেমনি ভাবে এরকম হাজার হাজার বক্তা, এরকম হাজার হাজার শিক্ষকরা কথা বলবে, কিন্তু আপনি আপনার নিজের মতকে সম্মান করবেন, নিজেকে অনেক বেশি ভালোবাসবেন। অনেকে বলে যে আমি আসলে আমার চেয়ে তোমাকে অনেক বেশি ভালোবাসি, হয়তো সেটা বলার জন্য বলে। আমি অনেককে দেখেছি, আমার কাছের এক বোন, সে তার হাজবেন্ডকে বলেছে তুমি ছাড়া বাঁচবো না, কিন্তু আমার দুলাভাই মারা যাওয়ার পর সে এখনো বেঁচে আছে, মরে নাই, এবং সে খুব স্বাচ্ছন্দ্যে বেঁচে আছে, তার পরবর্তী সন্তান হয়েছে। এত ভালোবাসা কমতি। তো যাই হোক, আপনারা ওই বিষয়গুলো একটু খেয়াল করবেন যে এরকম মিথ্যা কথা ঢাক বলবেন না। আমি আমাকে অনেক বেশি ভালোবাসি, এটা আমার বাবার চেয়েও বেশি ভালোবাসি। তারপর আমার সুযোগ পেলে বাবা মাকে তো ভালোবাসতেই হয়। এটা আসলে আহ মানে গতানুগতিক পন্থা কিংবা রক্তের একটি চরিত্র বলে, জিনগত একটি বৈশিষ্ট্য, মানুষে এমনই হয়। এই জন্য আসলে মানুষের সেরা এই জায়গাটা, মানুষ হাসতে পারে, মানুষ হাসাতে পারে, মানুষ বলতে পারে, মানুষ বলাইতে পারে, মানুষ আমার করে প্রথম দিন নিতে পারে, পরের দিন ধাক্কা দিয়ে ফেলতে পারে। এই জন্যই বোধহয় মানুষ শ্রেষ্ঠ। পৃথিবীর কোনো প্রাণী কোনো প্রাণীর নিজে ক্ষতি করে না, একমাত্র মানুষ করে, এই জন্য নাকি শ্রেষ্ঠ। এটা খুব হাস্যকর মনে হয় না বলেন? আমি একটি কাক, একটি কাক যখন অসুস্থ হয় মারা যায়, আরেকটি কাক পাশে ঘুরঘুর করে কা কা বলে ডাক দেয়, কিন্তু একটি মানুষ আমার পাশে বাসা মারা গেছে, পরের দিন ঠিকই আমি কিন্তু দশটায় অফিস চলে গেছি। এই জন্য আমি দেখি শ্রেষ্ঠ। আমার কাছে সেটার কোনো উত্তর খুঁজে পাই না। আপনারা একটু গবেষণা ভাবে দেখেন তো মানুষ কি কি কারণে শ্রেষ্ঠ, যে কারণগুলো একটা পশুর সাথেও যায় না। নির্মম ভাবে পিটাচ্ছে, পাশ দিয়ে মানুষ চলে যাচ্ছে, এই জন্য মানুষ শ্রেষ্ঠ। যাই হোক, আমি আবার লাইনে ফিরে আসছি। সেটা হচ্ছে আপনি বিষয় নির্ধারণ করেন, কি বিষয় আপনি ভাববেন, কবিতা, গল্প, উপন্যাস, গবেষণা কিংবা চিত্র, কিংবা আপনি গাইবেন। হ্যাঁ, গাইতে হলে সেটা কিন্তু একজন শিল্পী। এবারে আমাদের নোবেল পুরস্কার যাকে দেওয়া হয়েছে, আপনারা কি জানেন কাকে আবার নোবেল পুরস্কার দেওয়া হয়েছে সাহিত্যে? হুম, কেন দেওয়া হয়েছে?
এবং সেটা কিন্তু আপনারা জানেন যে খুব সমালোচনা হয়েছে, একজন গীতি কবি সে সাহিত্য কীভাবে পুরস্কার পায়। একবারও খেয়াল নাই যে সে যে কবিতা ধর্মী গান গেয়ে কবিতা সে নিজে লিখেছে, এই জন্য যে পেয়েছে। আমাদের এত সংকীর্ণতা, আমাদের চিন্তার জায়গায় এত এত দেয়াল, আমরা টপকাতে পারি না। মনে হচ্ছে কবি মানেই কবি, অনেকে বলে ছড়াকার। ভাই, ছড়া হচ্ছে কবিতার একটি অংশ, এটা মিলে একটা অমিল। সহজ কথা আমি একটু বলতে চাই একদম সহজ ভাষায়, এই জন্যই ওই ছন্দ পদ্য গদ্য না বলে বলছি মিল অমিল। এখন যিনি লিখেছেন, তিনি গেয়েছেন, তাকে আপনি হয়তো সিঙ্গার হিসেবে যতটা না জানেন, কিন্তু তার মৌলিক কাজ হলো এই, এই জন্য সে সাহিত্যে পেয়েছে। তো আপনাকে চিন্তার জায়গাটা এরকম আপনার চিন্তার দেয়ালগুলো টপকায় সামনে যেতে হবে। আপনাকে বিশ্বাস করতে হবে ঢাকা কলেজ, ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাহিরেও আরো কিছু কলেজ আছে, তারাও বিসিএস ক্যাডার হয়, তারাও মন্ত্রী হয়, তারাও সচিব হওয়ার যোগ্যতা রাখে। ঢাকা বিশ্ববিদ্যালয় মানে ঢাকা বিশ্ববিদ্যালয় না। ঢাকা বিশ্ববিদ্যালয় করে অনেকে চা দোকান দিতেও পারে না, আবার রাস্তা রাস্তায় ঘুরে বেড়ায়, আবার অনেকে আপনার মন্ত্রী পরিষদেও যায়। সুতরাং ঢাকা বিশ্ববিদ্যালয়কে কিংবা ঢাকা কলেজকে, জগন্নাথকে, জাহাঙ্গীরনগরকে বড় করে না দেখে কুমিল্লা বিশ্ববিদ্যালয়, বরিশাল বিশ্ববিদ্যালয়কে বড় করে দেখার জন্য আপনাকে মানসিকভাবে প্রস্তুত সবসময় থাকতে হবে। আপনার ধর্মই মানে সকল ধর্ম বড় না, সকল ধর্মের আর ধর্মটা আপনার ধর্মের ঊর্ধ্বে না। হ্যাঁ, এখন ঊর্ধ্বে আপনি যদি হতে পারেন তখনই ঊর্ধ্বে হবেন। আপনি মুসলমান, কিন্তু আপনার দ্বারা আরেকটা মানুষ কষ্ট পাচ্ছে, যে কষ্ট পাচ্ছে সে হিন্দু, কিন্তু সে আপনাকে কষ্ট দেয় না, তাহলে আপনার ধর্ম হচ্ছে তার ধর্মটা আপনার এই জায়গা থেকে উপরে। এটুকু বিশ্বাস করেন আপনারা? সুতরাং পৃথিবীতে মানব ধর্মই বড় ধর্ম, এটা আমার সিটের মধ্যে আছে, আমি তার বাইরে যাচ্ছি না। আমি ছোট মানুষের জন্য সিলেবাস নিয়েছি, ওনার মতো সিলেবাস আমার নেই, কারণ উনি হিউজ বড় মানুষ, অনেক বড় বড় কথা বলে, এই জন্য আমি একদম কম কথা বলবো বলে ভিতরে ঢুকতেছি। তারপরে বিষয় হচ্ছে যে আপনারা একটা কবিতার বই পড়লেন, যেমন আমি দু হাজার নয় সালের দিকে বোধহয়, তখন একটু আসলে মানে পাগলামি মাথায় চেপেছে, আমি বোধহয় আবৃত্তি করবো, কারণ আবৃত্তিকার যে কবি না সেটা বুঝতে পারেনি। যাই হোক, তারপর উচ্চারণ ভালো হয় না, কি করব, তো একদম সকালবেলা এসে এসে নোলক কবিতা পড়ছি। তো খুব দেরি হয়ে গেছে গ্রুপে আসার জন্য। রিক্সাওয়ালা আমাকে বলছে যে আপনি যে নোলক পড়ছেন, নোলক দ্বারা কবি কি বুঝিয়েছেন আপনি জানেন? তো আমি তার কাছে বললাম যে না, আমি তো জানি না। বললেন নোলক দ্বারা কবি বুঝিয়েছেন, কবি কিন্তু মায়ের নোলক বুঝাননি, মূলত নোলক দ্বারা কবি বুঝিয়েছেন দেশের ঐতিহ্য, ইতিহাস ঐতিহ্যটা হারিয়ে গেছে, সে আর কোথাও খুঁজে পাচ্ছে না। সুতরাং আপনি দেখেন একজন রিক্সাওয়ালা আমাদের, সে কি ভাবছে, সে কিন্তু সাহিত্য ভাবছে, সে কিন্তু আপনার সাহিত্যের বাইরে না। একটি দেশের যে মানুষ, তাকে আপনি ছোট করে দেখতে পারেন না, সে কিন্তু আপনার ওই জায়গাটা জানে।
সুতরাং এরাই আমার মানুষ, দেশের মানুষ চরিত্র, এরাই আমার গল্পের উপাদান, তার সাথে আপনি মিশেন। কারণ আমি এখানে বলেছি আপনারা লেখকদের যখন লেখা পড়বেন তার চরিত্রের সাথে, লেখকের সাথে একটু আড্ডা দেন এবং ওই বইয়ের সাথে ওই চরিত্রের সাথে আপনি যাপন করেন। কতজন হৈমন্তী হতে চায়, কতজন আমাদের অপু হতে চায় না, কেন পারে না, কেন হয় না? আপনি ওটার মধ্যে যাপন করেন। কতজন হুমায়ুন আহমেদের হিমু হতে চাচ্ছে, কেন চাচ্ছে? তার ব্যতিক্রম কারণে। তাহলে আপনি কিন্তু তখনই হতে পারে, তখনই হয় যখন ওই চরিত্রের সাথে নিজে যাপন করে, বন্ধুত্ব হয়ে যায়। অনেকে মানে অনেক যারা বেশি ভালো পড়ে একদম ভিতরে ঢুকে যায়, সে কিন্তু তখন ওই চরিত্রকে তার নিজেকে মনে করে। মনে করে না ভাই, আপু করে না? হয়তো ওই চরিত্রটা আপনার সাথে চুপি চুপি কথা বলে। কিভাবে? আপনি দেখেন একটা মুভি যখন দেখছেন, ওই মুভিটা কিন্তু তিন ঘন্টা বা দুই ঘন্টা দেখলেন, শেষ হয়ে গেল। কিন্তু একটা গল্পে যখন পড়ছেন, উপন্যাস যখন পড়ছেন, শেষ না হওয়া পর্যন্ত চরিত্রটা আপনার সাথে হেঁটে বেড়াচ্ছে। অনেকে একটা ভূতের ভয়ের গল্প পড়ে পরে সে কিন্তু আর হাঁটতে পারে না, ঘর থেকে বের হয় না। এতটুকু প্রভাব বিস্তার করে একজন লেখক, ওইটুকু আপনাকে প্রভাব বিস্তার করতে পারে। হ্যাঁ, এখানে অনেকে বলে যে আসলে লিখতে হলে পড়তে হবে। ভাই এসব ভুয়া কথা ছাড়েন, বহু পড়ছে। এমনকি কাশেম বিন আবু, আরে ভাই কিরে মাইক বন্ধ করে দিলেন ভাই, আমার কথা এতই খারাপ লাগছে।
কাশেম বিন আবু বকরের কারণে বন্ধ হয়ে গেছে।
দেখছেন কি পরিমাণ প্রভাব, বাংলা সাহিত্যে কেউ এতটুকু প্রভাব বিস্তার করতে পারে নাই মিডিয়াতে যতটা কাশেম বিন আবু বকর করছে। আবারও জিনিস নাই, কিরে ভাই আসতেছে, জ্যামে পড়ছে। কিন্তু এই জ্যামও আপনার দেশ, দেশের ঐতিহ্য। কিভাবে ঐতিহ্য বলেন? যেমন সামাজিক একটা ঐতিহ্য বিষয় হচ্ছে, যেমন আমার আম্মার বিয়ে হয়েছে বাহাত্তর সনের তেইশে জানুয়ারি, স্বাধীনতার পর পর খুব আনন্দ, বাবা আনন্দে বিয়ে করে ফেলছে। তো এখন বাবার সাথে আমার বাবার সাথে আমার আমার যে ঝগড়া হয়, ঝগড়া হওয়ার পরে প্রতিদিন ঝগড়া হয়, আবার প্রতিদিন বলে যে ঠিক আছে আজকে আলু লাগবে, কেউ চাইলে আলু আনতে পারে, মাছ লাগবে চাইলে কেউ মাছ আনতে পারে, এই ইমরানের পরীক্ষা ফিস লাগবে টেবিলে রেখে যায়, চাইলে কত ভালো হয়। এই সময় কি তাই বলে? ধরেন আমার এক পরিচিত আছে, তার সংসার ভেঙে গেছে কারণ অমুক ছেলের পোস্ট কবিতে লাইক এবং কমেন্ট করেছে, এই জন্য তার সংসার ভেঙে গেছে। তাহলে দেখেন সামাজিক বিবর্তন, আপনারা প্লিজ বিষয়টা অনুভব করার চেষ্টা করেন যে কতটুকু পরিবর্তন হয়েছে। আমাদের এখানে সকালের কথায় বিকেলে একটা মানুষের সংসার ভেঙে যাচ্ছে, আর আমরা আমাদের পরিবার দেখেছি, আপনারা আপনাদের পরিবার দেখেছেন, ঝগড়া হচ্ছে, ভালোবাসা দৃঢ় থেকে ঘন থেকে ঘনত্ব হচ্ছে এবং প্রতিদিনকার কাজ হচ্ছে। কিন্তু আজকে যখন ঝগড়া হয় সেই জায়গা থেকে কতটুকু মানুষ সরে আসছে। এইটাই কিন্তু আমার বাবা প্রতিদিন দিনলিপি এখনো লিখেন, প্রায় উনিশশো সাতষট্টি সন থেকে এখনো লিখছেন। আমাদের পুরো একটা রুম বাবার এইটুক লেখার জন্য দেয়া আছে এবং লিখে লিখে রেখে দেয়, প্রকাশ এখনো হয়নি। উনি এই ঝগড়াগুলো লিখেন, আমরা এখন হাসি, আব্বার তিনি সবাই মিলে এগুলো পড়ি। এখন কথা হচ্ছে দেখেন, এটা হচ্ছে সামাজিক ইতিহাস। ঝগড়ার যে জায়গাটা পরিবর্তন হয়ে গেছে। একজন মানুষ যখন দিনলিপি লিখেন, সেই দিনলিপি জায়গা থেকে আপনি কিন্তু সামাজিক অবস্থান খুঁজে পাবেন। আপনার সন্তানরা, আপনার পরবর্তী থার্ড জেনারেশন, আপনার নাতিরা, আপনারা যে নিয়ে বিষয়ে ঝগড়া করছেন সেটা একসময় ইতিহাস হবে, হবে না ভাই? ভাই একটু রেসপন্স করেন, আমি তো মানে ওই বনাজি ঔষধ বিক্রি করছি না, আপনাদের সাথে ভাব বিনিময় করছি, কারণ আমি তো শিক্ষক না, ওনার মতো এতটা জ্ঞান গর্ব আমার নেই। এই জন্য আপনাদের সাথে সরাসরি এটাকে বলে ইন্টার কানেকশন, আন্তঃযোগাযোগ। যদিও ফেসবুক বলে, ফেসবুকে আসলে সবাই অনেক সময় ফেস দেয় না, কাউকে ছবি দিয়ে করে আমার ছবি, প্রোফাইল পিকচার, দেখছেন অবস্থা দিছে, নাম আছে প্রোফাইল। প্রোফাইল শব্দের অর্থ কি আপনি একবার ভাবেন, এটা তাকে রিজার্ভ করে, সে কাউকে ছবি দিয়ে রাখছে, ব্যাংকের ছবি দিয়ে রাখে। অবস্থা বোঝেন মানুষের অবস্থা। একমাত্র এমিবা তার অবস্থান পরিবর্তন করে নিজের প্রয়োজনে। আমি এখন এমিবার চেয়ে নিকৃষ্ট দেখতেছি মানুষের অবস্থান পরিবর্তন করে এমিবার চেয়ে খুবই দ্রুত। এমিবার সাথে অনেকে, এমিবার চরিত্রের সাথে আপনাদের, আপনারা হয়তো অনেকে জানবেন, এমিবা খুব দ্রুত তার চরিত্র বদল করতে পারে এবং খুব খারাপ জায়গায় সে থাকতে পারে এবং খুব ভালো অবস্থানে সে নিজেকে লুকিয়ে রাখতে পারে। তো আমার বোধ হয় আমি এমিবার সাথে মানুষের খুঁজে পাই, যদিও মানুষ শ্রেষ্ঠ হয়, কিন্তু এমিবাকে আমি এই জায়গায় পাত্তা দিই।
আবার চলে,
আবার জিনিস চলে গেছে নাকি ভাই?
এটা নিচে রাখুন। হ্যাঁ, এটা ছেড়ে দেন, এটা ছেড়ে দেন, তাহলে থাকবে।
আবার নাই।
সব ধরে রাখলে হবে না, ছেড়ে দেন।
হ্যালো হ্যালো, আপনাকে আমার কথা শুনছেন? ভালো লাগছে ভাই? আমি কিন্তু আবারও বলছি, আমি এত ওনাদের মতো এতটা বিদ্বান না, এই জন্য আমার কথা হালকা হালকা যাচ্ছে, বুঝছেন?
মাইকটা হালকা হালকা হয়ে যাচ্ছে।
যাই হোক, আমি পরবর্তীতে বিষয়ের মধ্যে আসছি যে বিষয়বস্তুর সাথে আপনার চরিত্রের যাপন করতে হবে, তাহলে আপনি আসলে লিখতে পারবেন। যে ধরেন মাইকেল কিভাবে লিখেছে আধুনিক কবিতা, মাইকেল থেকে বেরিয়ে এসে কিভাবে রবীন্দ্রনাথ হলো, রবীন্দ্রনাথ থেকে ঠিক কিভাবে বের হয়ে বিদ্রোহী হয়ে গেল নজরুল, নজরুল থেকে আবার গ্রামের মধ্যে ঢুকে গেল জসীমউদ্দিন, না জীবনানন্দ, আপনারা খেয়াল করেন। এর মধ্যে পরবর্তীতে আবার গ্রামীণে চলে গেল আমাদের জসীমউদ্দিন। তারপরে ধরেন ফররুখ কিভাবে আবার ইসলামী রানাসার নিয়ে আসছে, কিভাবে আবার বন্ধ মিলে আবার গ্রামে ঢুকে গেছেন। এই জায়গাগুলো যখন ধরতে পারবেন তখন আপনি বুঝতে পারবেন যে আপনার জায়গাটা কোথায়। আপনাকে একটা উদাহরণ দিই, আপনাদের অনেকের এখানে বাড়ির জমি আছে না ভাই?
শহরে অনেক ফ্ল্যাট আছে, থাকতে পারে, আমার বাড়ির জমি আছে, শহরে কোনো ফ্ল্যাট নেই, আমি ভাড়ায় থাকি। তো ধরেন দু হাজার ষোলো সালে আমার আব্বুর একটা বড় অসুস্থ হওয়ার কারণে উনি আমাকে বাবার প্রায় ধরেন দুই কোটি টাকার অ্যাসেট আমাকে লিখে দিচ্ছে। তো লিখে দেওয়ার আগে উনি, আমি দেখতেছি যে আরো অন্তত ছয় কোটি টাকা মানুষের অ্যাসেট উনি মাপ যোগ করে আনতেছে। তাই বললাম যেটা কেন? বলে তোমার জমি মূল নকশায় ফিরে আসতে হলে পার্শ্ববর্তী অনেকগুলো জমি পরে তোমাকে অবস্থান নির্ণয় করতে হবে। এটুকু তো জানেন আপনারা, এটুকু জানেন তো? আপনার জমি সীমানা নির্ধারণ করতে হলে পার্শ্ববর্তী অনেক দূর থেকে আসতে হয়। তেমনি ভাবে আপনি যদি লিখতে চান, আপনার অবস্থান নির্ণয় করতে হলে আপনাকে অন্তত দেশের ইতিহাস, ঐতিহ্য, লেখকের ইতিহাস, লেখকের সামাজিক অবস্থান, এই জায়গাগুলো নির্ণয় করে আপনি আপনার জায়গা নির্ণয় করতে পারবেন। এই উদাহরণটুকু আপনি একটু অনুভব করেন। আপনি আপনার, আমি বাবার কথাটা এই জন্যই বলছি যে এটা এইভাবে আসে। ভাই ছোট হয়েছে তাই বলে মাইক পাবো না ভাই? এই ভাই কিছু একটা করেন। আপনি এতদিন পরে আইলেন ভাই।
মাইকেল ইঞ্জিনিয়ারিংটা শিখে নিয়ে কাজে লাগবে।
আচ্ছা যাক, ওইটা আসুক। এভাবে আসলে আমাদের উন্নয়ন থেমে থাকবে না।
গ্রন্থ অবশ্যই শেষ পর্যন্ত যাব।
যত কিছুই হয়, যত সমস্যা হয়, শুধু সরকারের দোষ দেন। এই যে ধরেন এখন আমাদের এত, আমি ঢাকা শহরে সাত আট বছর আছি, ঢাকায় এরকম পানি আমি দেখিনি, এখন কেন পানি আসছে? আপনি একবার খেয়াল করেন, আপনি যখন পেপসি খান বোতলটা কোথায় ফেলেন? আপনি ফিপস খেলেন, এটা কোথায় ফেলছেন? তাহলে আপনি শুধু সিটি কর্পোরেশন মেয়রের কথা বলছেন, ভাই আপনিও তো একজন মেয়র আপনার ঘরের, আপনি ওই জায়গাটা চিন্তা করছেন না কেন? লিখবেন, লিখে অনেক বেশি বিপ্লব ঘটাবেন। একশোর উপরে মানুষ মারা যাচ্ছে বন্যায়, এই মুহূর্তে আপনার কবিতা আছে একজন মানুষের কাছে আপনি ত্রাণ নিয়ে যাওয়ার অনেক বেশি জরুরি, আপনার কবিতার চেয়ে, আপনার লেখার চেয়ে। আমরা এটা করছি যেহেতু আগে ঘোষণা ছিল, মূলত আমাদের প্রয়োজনে, সামাজিক প্রয়োজনে, মানবিক প্রয়োজনে, নিজের বুদ্ধি বিবেচনা থেকে, অনুভব থেকে চিন্তা করবেন কোন সময় কোন জিনিসটা বেশি জরুরি। একাত্তরের যুদ্ধ হয়েছে, আপনি সারাদিন কবিতা বলবেন, ঘরে বসে আপনি বইয়ের সাথে ঝগড়া করবেন, এতে কি আপনার দেশের উন্নয়ন কাজ হবে? কারণ যখন যে কাজ সেই কাজ করতে হবে। এখন যেই পরিমাণ অবস্থান, আপনি যদি একটা মানুষকে পঞ্চাশ টাকাও দেন, সেটা আপনার একটা কবিতার চেয়ে তার কাছে অনেক বেশি কার্যকরী নয়। তো আমাদের এখানে আরেকটা বিষয় একটু বলি। আমি প্রথমে যে কথাটা বলেছি যে আসলে কেন ছাত্র এবং শিক্ষকের জায়গাটি আমি নেব না, আমি একটি বিষয় আহত হয়েছি। আমাদের শিক্ষক হয়তো বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, কিন্তু তার মধ্যে হচ্ছে গ্রামের কাঠপোল্লার চরিত্র। কেন? গ্রামের আমাদের যারা জুন জুলাইতে আপনি দেখবেন তারা ওয়াজ করছে, শত শত হাজার হাজার মানুষ শুনছে, ভিতর থেকে তাদের কোনো অনুভূতি, প্রশ্ন, জিজ্ঞাসা হয় না।
এখানে অনেকে আছে আমার চেয়ে ভালো ভাবেন, আমার চেয়ে ভালো লিখেন, এতটুকু আমি বিশ্বাস করি। ওই জায়গাটা উস্কিয়ে দেয় না যে ভাই তুমি আমার চেয়ে ভালো লেখো, তুমি শিক্ষক, আমি আমি শিক্ষক, তুমি ছাত্র হলেও তুমি আমার চেয়ে এই বিষয়টা ভালো ভাবো। গতকাল ছিল আমাদের সেলিম আল দীনের মৃত্যুবার্ষিকী। আপনারা জানবেন সেলিম আল দীনকে ছাত্র অবস্থা তার দ্বিতীয় বর্ষে থাকাকালীন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে তার প্রথম নাটক ওখানেই ক্লাসে পড়ানো হয়। শিক্ষকের কতটুকু উদারতা, কতটুকু সমৃদ্ধ মন আর উন্নত রুচি থাকলে ছাত্রকে এতটুকু গুরুত্ব দিয়ে তার ক্লাসে তার নাটক পড়ানো হয়। সেজন্য সেলিম আল দীন তৈরি হয়েছে। সেলিম আল দীনের নিয়োগটি দিয়েছেন আমাদের প্রফেসর এবং বিখ্যাত প্রাবন্ধিক সৈয়দ আলী আহসান। এই কথাটি আমরা এখন বলি ভুলে যাই। এই জন্য আমাদের ছাত্র ওই ধরনের তৈরি হয় না, ওই ধরনের শিক্ষক আসে না। আমাদের মধ্যে এখনো ওয়াজ সংস্কৃতি আছে না। এই ওয়াজ সংস্কৃতি আপনাকে ভাঙতে হবে, আমাকে ভাঙতে হবে। এখানে যারা আছে আমি বিশ্বাস করি আর আমার চেয়ে ভালো জানে, এদেরকে সামনে এসে কথা বলার সুযোগ দিতে হবে। তাহলেই আমাদের ওয়াজ সংস্কৃতি বন্ধ হবে। আমাদের মৌলিক সত্যিকার অর্থে যারা স্বপ্ন দেখে, স্বাপ্নিক এবং আমাদের মেধাবীরা ফুটে উঠবে। একজন শিক্ষকের কাজ পড়া নয়, তার স্বপ্নকে উসকে দেওয়া হচ্ছে একজন শিক্ষকের কাজ বলে আমি অনুভব করি। সুতরাং আমি এই বয়সে আমি উনষাটটা জেলা ঘুরেছি এবং পাঁচ চারটি দেশের বাহিরে আমি গিয়ে কথা বলেছি। আমার মধ্যে এতটুকু অনুভব হয়েছে যে ওয়াজ সংস্কৃতি কখনো দেশের উন্নয়ন করতে পারে না, ওয়াজ সংস্কৃতি কখনো ধর্ম প্রচার করতে পারে না, ওয়াজ সংস্কৃতি করে কোনো শিক্ষক ভালো শিক্ষক হতে পারে না। একজন শিক্ষকের কাজ শুধু শিক্ষার্থীদের স্বপ্নকে উসকে দেয়া, যে ভাই তোমার মধ্যে কবি প্রতিভা আছে, তোমার মধ্যে ব্যাংকিং এর যে জায়গা, তুমি ওই জায়গাটা তুমি ভালো করতে পারবা, তোমার মধ্যে একজন ভালো সিঙ্গার হওয়ার সুযোগ আছে, তুমি ওই জায়গাটা বলো। কেন আমাদের শত শত শিক্ষার্থীকে এই বছর ফেল করে তাকে আত্মহত্যার পথে বেছে দেওয়া হলো? এখানে শিক্ষকদের কতটুকু অবহেলা, আপনারা যদি নিজেদের পাতা যারা আছে এদেরকে একটু খোঁজ নিয়ে দেখেন, শিক্ষক সবসময় সাধারণ একটি নিয়মকে ফলো করে, কখনো ছাত্রের কান্না, ছাত্রের আহাজারি কথাটা ওই বিষয়ে সে খেয়াল করে না। এগুলো আপনাদেরই ভাঙতে হবে, আপনারাই যেতে হবে। আমি ফিরে আসি আপনাদের যে লেখার জায়গা, যেহেতু আপনারা বেসিক লিখতে চান, আপনারা সবাই কিন্তু অনেক ভালো ভাবেন, আরো ভাববেন যদি পড়েন, আরো পড়বেন যদি আপনি লেখক না হয়ে আপাতত এই সময় একজন লেখক হন। আপনাকে প্রচুর দেখবেন, মানুষের মন পাঠ করতে শুরু করেন। আপনার পাশে যিনি বসে আছেন তিনি কি আসলে আপনার পাশে বসে আছেন, নাকি তার আজকে ডেটিং ছিল কোনো কারণ সাবেদিন ইব্রাহিমের জোর করে সে এখানে বসে আছে? আপনি একবার শুধু তার দিকে তাকান, সে কি আসলে বসে আছে এখানে? অর্থাৎ লেখক হন, লেখক হওয়ার আগে লেখক হওয়া আমার মনে অনেক বেশি জরুরি। প্রচুর আপনি ঘোরেন, প্রচুর নদীতে যান। আল মাহমুদের একটা কথা আছে, বাংলাদেশে এমন কোন নদী নেই যে নদীতে আমি সাঁতার কাটিনি।
তো আপনি তো এই কথা বলতে পারবেন না। আপনি বলেন যে বাংলাদেশে এমন কোনো কারো ফেসবুক আইডি।